আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসছি রাজশাহী জেলা মোহনপুর থানা কেশর হাটে। তো এই হাটে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক উঠে, ঠিক আছে। এখানে দেশি এবং গিরিবাজ কবুতর, ফ্রেঞ্চি কবুতর, সকল ধরনের কবুতরগুলোই কিন্তু এখানে ক্রয় বিক্রয় হয়। তো এই হাটটি বসে, আমি আপনাদেরকে বলছি, শনিবার এবং হচ্ছে বুধবার, সপ্তাহে দুই দিনে হাটটি বসে। তো এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কবুতর আসে এবং কেনা বেচাও কিন্তু খুব ভালো হয়। আর সবচাইতে মজার একটা কথা হলো যে এই হাটে কিন্তু একদমই খাজনা কম, ঠিক আছে। প্রতি পিস কবুতর মাত্র পাঁচ টাকা। তো এই জন্য এই দিকটা একটা ভালো ইয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে হাটে কিন্তু অনেক কবুতর এসেছে। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আশা করি সবকিছু বুঝতে পারবেন। এখানে যে কবুতরগুলো উঠছে আপনাদেরকে সবগুলো আমি কিন্তু দেখাবো। আর এই হাটে কিন্তু আজকে দেখতেছি পর্যাপ্ত পরিমাণে রেসার কবুতর আসছে। তো আপনারা দেখতেই থাকুন, এখানে কিন্তু অনেক ধরনের কবুতর দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে গোলা, গিরিবাজ এবং হচ্ছে ফ্রেঞ্চি আইটেমের কবুতর প্রায় সবগুলোই কিন্তু এই হাটে আপনারা পাবেন। তো এই হাটটিতে আপনারা আসবেন হচ্ছে সকাল ছয়টা থেকে বারোটা বা একটা পর্যন্ত এই হাটটি আর কি লোকজন থাকে। তো এই সময় কিন্তু কেনা বেচা হয়, পুরো সারাদিন যে হয় তা না। তো এখানে আপনারা এই টাইমের মধ্যে আসবেন। আর এই জায়গায় দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে রেসার কবুতর কিছু আছে। তো এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেসার কবুতরগুলো দেখা যায়, কারণ এই কবুতরগুলো এদের এই হাটে আপনারা অনেক কেনা বেচা হয় এবং এইদিকে কিন্তু এই রেসার কবুতরগুলো পালন করে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিউটি কবুতর এবং সিরাজি কবুতর আসছে। তো এই কবুতরগুলো মূলত আপনারা এখানে অল্প টাকার মধ্যে কিনতে পারবেন। এই হাটে কিন্তু মিডিয়াম যে রেটটা, ঠিক আছে, সেই রেটের মধ্যেই কিন্তু কেনা বেচা হয়। তো এই হাটটা আপনারা যদি আসেন সকালে তাহলে পর্যাপ্ত পরিমাণে কবুতর দেখতে পারবেন। আর যদি বারোটার দিকে বা একটার দিকে আসেন তো আসলে ওই সময়টা হচ্ছে কবুতরের হাটটি ভেঙে যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একটু সকালে আসার চেষ্টা করবেন। যারা দূর থেকে আসবেন তারা একটু তাড়াহুড়ো করে চলে আসার চেষ্টা করুন। আর এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে গিরিবাজ কবুতর পাবেন, ঠিক আছে। এই এলাকায় কিন্তু অনেক গিরিবাজ কবুতর উঠে। তো এই হাটটা হচ্ছে সবাই চেনেন যে কেশর হাটের একটা নাম আছে। তো আপনারা আসলে কিন্তু অবশ্যই পাবেন। দেখেন এখানে কিছু মিলি রেসার, রেসারগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা রেসার কিনলে এবং হচ্ছে দেশি গোলা গিরিবাজ কবুতর এবং ফ্রেঞ্চি কবুতর যদি ক্রয় বিক্রয় করেন তো অবশ্যই এই হাটটিতে আসবেন। আমরা এই হাটে থাকি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ কবুতরগুলো দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু ব্যাপারীরাও আপনার কবুতর পর্যাপ্ত পরিমাণে নিয়ে আসে। তো এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ এখানে আপনার ভালো কেনা বেচা হয়, ঠিক আছে, প্রত্যেক হাটে। তবে সবচাইতে বড় হাট হচ্ছে বুধবারের দিন, আর শনিবারের দিন একটু ছোট, লোকজন সংখ্যা আপনার এক কথায় কম হয়। তো এখানে ব্যাপারীরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর নিয়ে বসে আছে এবং হচ্ছে এই হাটে আপনারা কবুতরের খাঁচা, পাখি সবগুলোই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। এই হাটে সবকিছুই পাওয়া যায়। তো এই হাটটিতে আপনার যে কবুতরগুলো বেশিরভাগ আপনারা মনে করেন নিয়ে আসে সেটা হচ্ছে গিরিবাজ এবং রেসার কবুতর, এছাড়াও ফেন্সি কবুতর আসে। তো এখানে আপনার মূলত মানে সবাই কিন্তু এই হাটটিতে কবুতর কেনার জন্য আসে, সেল করার জন্য খুবই কম।